মানুষ পাইল, একটা কাজ কর, নরবলি দেবো যাও, এটা নিল। হ্যাঁ, পাড়ার থেকে কিন্তু মানুষ কম না, আরো বেশি ভালো। নরবলি দেবো পূজা করলে মা খুশি হইব, এটা নিয়ে এলো। এই জড় ভরতরে বান দিয়া শেষ ফেলে গেছে। এ কিন্তু প্রতিবাদ করে না যে আমার নেও কেন, আমি কি করেছি তাও বলে না। তারে বলবো কেন, ওটা তো আমার কর্মে আছে, হবেই। কথা একটাই, বেঁধে নিয়ে গিয়েছে, গুরু গুরু করে ওরে বেঁধে নিয়ে গিয়েছে। গিয়ে বলছে যে ব্রাহ্মণকে গিয়ে বলছে আমরা ওই পাটা পাইনি, আমরা নর পাঠা নিয়েছি, নর পাঠা দিয়ে হবে তো? আরে ব্রাহ্মণ বলছে উত্তম হবে, নর পাঠা দিয়ে পূজা করলে মা খুশি হবে। হ্যাঁ, কারণ যে বলতেছে ও তো আরেক পাঠা, নরবলিতে পূজা করলে মা খুশি হবে, ওটা আরেক পাঠা না। পাঠা ছাড়া পাঠা খায়, পাঠা ছাড়া পাঠা দিয়ে পূজা করে বলি দেয়, ও তাহলে আরেক পাঠা। তো ওই পাঠাই বলতেছে না না খুব উত্তম, হ্যাঁ চলবে চলবে, তাহলে ব্যবস্থা করুন, বলি দেন। তো বলির আয়োজন করছে। বলির আগে তো তাকে কিছু মন্ত্রাদি বলতে হয়, হ্যাঁ ওটাকে মন্ত্র বলতে হয়, একটু তেল সিন্দুর মাখাতে হয়, তারপরে একটু ফুলের মালা দিতে হয়, একটু সাজাতে হয়, হ্যাঁ এই যে প্রক্রিয়াগুলা সেরেছে।
ধোয়াইতে হয়।
কিন্তু ভরত কথা বলে না, ভরত বলছে ওটা আমার কর্মে ছিল, আমার বলি হবে, হবে। সে যখন বলি দিতে গিয়ে তাকে কাঠগড়ায় ফেলে দিয়েছে, বলি দিবে, সবাই দেখছে, সবাই আনন্দিত, আজকে খুব আনন্দিত, মানে নর বলি দেওয়া হচ্ছে, আনন্দটা কেমন। আচ্ছা পাটা বলি যদি হয় তাহলে আনন্দ কেমন লাগে? যারা মানে বলি দেখতে যান না, দৌড় বেরিয়ে পায় যাই পাটা বলি হইতাছে, কি আনন্দ। পাটা বলি দেখবার লাগে মানুষ যদি যায়, হ্যাঁ পাটা বিয়ে করে শুনতে কি ভালো লাগে, হ্যাঁ পাটা বলি। অথচ শাস্ত্রে বলেছে যদি কে বলে বা কেউ শুনে বা কেউ দেখে ওই পাটা বলি এবং বে শব্দ কানে আসে, তাহলে সেই ব্যক্তির বারো বৎসরের ভজন নষ্ট হয়। একবার দেখলে, শুনলে, শ্রবণ করলে, দাঁড়িয়ে থাকলে, অংশগ্রহণ করলে, টাকা দিয়ে অংশগ্রহণ করলে, তাহলে সেই ব্যক্তির বারো বছরের ভজন থাকে না।